নিলয় ও হিমি বাংলাদেশের এক জনপ্রিয় নাটক জুটি। তারা মূলত কমেডি ও রোমান্টিক নাটকে অভিনয় করে দর্শকদের মনোরঞ্জন করেন। তাদের অভিনয় কৌশল, রসিক সংলাপ ও কেমিস্ট্রি দর্শকদের কাছে অত্যন্ত প্রিয়। এই জুটি নাটককে হাস্যরস এবং রোমান্টিক আবহ দিয়ে আকর্ষণীয় করে তোলে। দর্শকরা তাদের অভিনয় দেখে আনন্দ ও বিনোদন উপভোগ করেন। বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব নিলয় হিমির সেরা সাতটি নাটক সম্পর্কে। সাত। মাথা গরম জামাই। ধরন কমেডি, পারিবারিক। এই নাটকে নিলয় আলমগীর একজন রাগী স্বামীর চরিত্রে অভিনয় করেছেন, যিনি ছোটখাটো বিষয়েও দ্রুত রেগে যান। স্ত্রী তাকে শান্ত রাখতে চাইলেও বারবার মজার ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। পারিবারিক অশান্তি, হাস্যকর পরিস্থিতি এবং একদম অপ্রত্যাশিত কিছু ঘটনার মধ্য দিয়ে গল্পটি এগিয়ে যায়। এটি হাসির পাশাপাশি দাম্পত্য জীবনের কিছু শিক্ষামূলক দিকও তুলে ধরে, যেখানে ধৈর্য ও পারস্পরিক বোঝাপড়ার গুরুত্ব দেখানো হয়েছে। ছয়। কঠিন প্রেমিক। ধরন রোমান্টিক কমেডি। নাটকের গল্প একজন প্রেমিককে ঘিরে, যে তার ভালোবাসার মানুষকে কড়া শাসনে রাখতে চায়। সে সম্পর্কের প্রতিটি দিক নিয়ন্ত্রণ করতে চায় এবং এটিকে নিখুঁত রাখতে চায়। তবে তার কঠোর মনোভাব হাস্যকর কিছু পরিস্থিতি তৈরি করে, যা দর্শকদের বিনোদিত করবে। প্রেম, আবেগ ও সম্পর্কের গভীরতা বোঝানোর পাশাপাশি নাটকটি কমেডি মুহূর্তেও ভরপুর, যা দর্শকদের মন জয় করেছে। পাঁচ। কথায় নয়, কাজে বিশ্বাসী। ধরন অনুপ্রেরণামূলক কমেডি। এই নাটকের প্রধান চরিত্র এমন একজন মানুষ, যিনি শুধু কথায় নয়, কাজে বিশ্বাসী। যখন সবাই পরিকল্পনা ও আলোচনায় সময় নষ্ট করে, তখন তিনি বাস্তবে কাজ করে দেখান। গল্পে দেখা যায়, সমাজের বেশিরভাগ মানুষ শুধু বড় বড় কথা বলে, কিন্তু কাজে মনোযোগ দেয় না। এই নাটকটি মূলত একটি শিক্ষণীয় বার্তা দেয়, যেখানে বাস্তব জীবনে সফলতার জন্য কঠোর পরিশ্রমের গুরুত্ব দেখানো হয়েছে। চার। জামাই কথা বলে না। ধরন পারিবারিক কমেডি। গল্পের কেন্দ্রবিন্দুতে রয়েছে এক জামাই, যে একেবারেই কথা বলে না। তার স্ত্রীর পরিবার বিষয়টি নিয়ে বেশ চিন্তিত হয় এবং তাকে কথা বলানোর জন্য নানা মজার পরিকল্পনা করে। কখনো মিষ্টি ব্যবহার করে, কখনো চাপে ফেলে কথা বলানোর চেষ্টা করা হয়, যার ফলে অদ্ভুত ও হাস্যকর সব পরিস্থিতির সৃষ্টি হয়। শেষ পর্যন্ত নাটকটি একটি চমকপ্রদ মোড় নেয়, যা দর্শকদের ভাবতে বাধ্য করবে। তিন। নার্ভাস কাপল। ধরন রোমান্টিক কমেডি। নবদম্পতির বিয়ের পরবর্তী প্রথম কিছু দিনের গল্প নিয়ে এই নাটক। তারা দুজনই এতটাই নার্ভাস যে ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
তাদের প্রত্যেকটি সিদ্ধান্ত ভুল হতে থাকে এবং এতে হাস্যকর মুহূর্ত তৈরি হয়। নাটকটি নতুন বিবাহিত জীবনের অনিশ্চয়তা ও দাম্পত্য জীবনের প্রথম দিকের সমস্যাগুলোকে মজারভাবে উপস্থাপন করেছে। দুই. গুন্ডা। ধরন অ্যাকশন কমেডি। নাটকটি একজন ভিন্নধর্মী গুন্ডার গল্প নিয়ে তৈরি, যে বাহ্যিকভাবে ভয়ঙ্কর দেখালেও ভেতরে খুবই সাদাসিধে ও হৃদয়বান মানুষ। সে সবসময় অন্যদের সাহায্য করতে চায়, কিন্তু তার গুন্ডা ভাবমূর্তির কারণে কেউ তাকে বিশ্বাস করতে চায় না। গল্পটি তার সংগ্রাম ও আশেপাশের মানুষদের ভুল বোঝাবুঝি নিয়ে এগিয়ে যায়, যা একদিকে বিনোদনমূলক, অন্যদিকে মানবিকতার একটি দৃষ্টান্ত তুলে ধরে। এক. আমরা গরিব। ধরন পারিবারিক কমেডি। নাটক আমরা গরিব একটি পারিবারিক কমেডি যা ইউটিউবে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এতে নিলয় এবং জান্নাতুল সুমাইয়া হিমির জুটি অভিনয় করেছেন। কাহিনীতে দেখা যায়, একটি ধনী ছেলে গরিবের মেয়ের মন জিতার জন্য নিজেকে গরিব হিসাবে উপস্থাপন করে। এর ফলে হাস্যরসাত্মক এবং মজার পরিস্থিতি সৃষ্টি হয়। নাটকটি সম্পূর্ণ পারিবারিক বিনোদনধর্মী এবং শিশু, কিশোর ও বড় সবাই উপভোগ করতে পারে। এর হালকা ফুলকা গল্প, মজার চরিত্র এবং অভিনয় দর্শকদের অনেক আনন্দ দেয়। নাটকটি পরিবার ও বন্ধুবান্ধবের সঙ্গে দেখার জন্য দারুণ। বন্ধুরা, এই ছিল নিলয় হিমির সেরা সাতটি নাটক। আপনারা চাইলে এই নাটকগুলো দেখতে পারেন, নিশ্চয়ই নিরাশ হবেন না। নিলয় হিমির কোন নাটকটি আপনাদের সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর নতুন নতুন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আপনার ভালো থাকুন, আল্লাহ হাফিজ।